আমার এই ভিডিওটা আপনাকে দেখার অনুরোধ করছি। হ্যাঁ, আমি কখনো বলিনি যে আমার ভিডিওটা আপনি দেখেন, আমার ভিডিওতে আপনি একটা লাইক দেন, আমার ভিডিওতে আপনি একটু কমেন্ট করেন, কথা আপনাকে কখনোই বলিনি। আজকে বললাম যে আমার ভিডিওটা আপনি দেখেন। কিছু কিছু মানুষ আপনারা এমন মস্তিষ্কর মানুষ, যেটা এতটাই ছোট লোক আপনারা, এতটাই নিচু, সেটা বলার বাহিরে। আপনারা এতটুকু মাথায় ঢুকে না যে আমি যখন ফেসবুকে ভিডিও করি বা ফেসবুকে কাজ করি, এটা শুধু ফেসবুকের উদ্দেশ্য, এটা আমার বিজনেস পেজ। কেন আপনারা বুঝেন না? আমার একটা ভিডিও কি, আমি একটা কথা বললাম, আমি একটা টপিক দিলাম, সেগুলো কি আমার জীবনের সাথে মিল? আপনাদেরকেই তো আমি বলি, এগুলো আপনাদেরকেই শিক্ষণীয়। যদি আমি একটা শিক্ষণীয় ভিডিও ছাড়ি, সেটা আপনারা কেমনভাবে নিচ্ছেন? আবার একটা হাস্যকর ভিডিও ছাড়বো, আবার একটা যে কোনো ভিডিও ছাড়ি, সেটাই আপনাদের কাছে কেমন জানি লাগে, তাই না? আপনারা এত ছোটো লোক কেন রে ভাই? এই বরিশালে এসেই আমি দেখতেছি কিছু কিছু মানুষ এতটাই মস্তিষ্ক ছোট। আমি বরিশালের সব মানুষকে বলতেছি না, বরিশালের মানুষ বেশি শিক্ষিত, আবার বেশি মূর্খ, বেশি জ্ঞানহীনতাও। আপনারা এতটাই মানে নিম্ন মানুষের নিচু, কতটা মানুষ নিচু হতে পারে যে আমার ভিডিওটা দেখেও আপনারা আবার ফ্যামিলিগতভাবে হাসাহাসি করেন, একে অন্যকে দেখাচ্ছেন। কি কি রে ভাই, এত ছোটো লাগ কেন আপনারা? হ্যাঁ, আমার এই ফেসবুকে আমার সব লাইসেন্স আছে, নাচানাচিরও আছে, গানও করাও যায়, আমার সবই করা যায়। আমি মানসম্মত ভিডিও বানাই, আপনারা এতটুকু বোঝা উচিত, ঠিক আছে? যেটা শুধু ফেসবুকের উদ্দেশ্য, যে আমি যদি একটা যে কোনো টপিক নিয়ে কথা বললে সেটা যে আমার পরিবারের সাথে মিল থাকবে বা আমার জীবনের সাথে মিল থাকবে, এমনটা তো না। আপনারা শুধু আমার ভিডিওই কি দেখেন, আর কোনো ভিডিও দেখেন না? সেগুলো কি বুঝতে পারেন না যেগুলো শুধু শিক্ষণীয় ভিডিও? আমি এখন একটা ফানি ভিডিও করব, সেটা হবে আপনাদের কাছে উশৃঙ্খল। আমি একটা শিক্ষণীয় ভিডিও দেব, সেটা হবে আপনাদের কাছে আমার পারিবারিক শিক্ষা, তাই না? আপনাদের মাথায় যে এমন গোবর, সেটা আপনারা কেন বুঝতেছেন না? আসলে আপনারা নিচু মনের মানুষ। কিছু কিছু মানুষ আছে মানসিকহীনতা, জানেন, মানসিকভাবে অসুস্থ আপনারা। কেননা অন্যের দোষটা খুঁজে বেড়ান, অন্যের কি আছে, কোনো ভুল আছে নেই তার সংসারের দিকে বা তার পরিবারের দিকে, সেটা খুঁজে আপনারা বের করতে চাচ্ছেন, তাই না? আসলে না, একদমই না। আমার পরিবার আমি এখানে আনিই নি, কখনোই আনি না আমার ভিডিওতে। আমার পরিবার সম্পর্কে আপনি কি জানেন বলেন? আমার ফ্যামিলিগত সম্পর্কে আপনি কি জানেন? কিছুই জানেন না। আপনি দেখছেন আমার ভিডিও ছাড়াও বা আমার পাশে আমার হাজব্যান্ড বা আমার সন্তান বা আমার পরিবারে কেউ কাউকে নিয়ে আমি ভিডিও করেছি, সেটা দেখেছেন? তাহলে আপনারা এগুলা নিয়ে কেন মন্তব্য করেন, আবার হাসাহাসিও করতেছেন?
অশিক্ষিত মূর্খ। আমি কিন্তু সবাইকে বলিনি, যারা আমার ভিডিও দেখে এই এলাকার কিছু কিছু মানুষ যারা করেন তাদেরকে বললাম, আপনাদেরকে বুঝিয়ে দিলাম, ঠিক আছে? বুঝতে না পারলে ভিডিওটা আমার বারবার দেখতে বুঝে নেবেন।